আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। কারফিউতে যখন পুরো দেশই মানে সবাই ছুটিতে, সবাই সবার কাজকর্ম থেকে আমরা বিরত ছিলাম অনেক দিন। তো বাসায় থাকলে কি হয়, এটা ওটা খেতে মন চায়। আর বাসায় থাকলে তো এমন না যে বাইরে যাব, রেস্টুরেন্টে গিয়ে খাবো, ওরকম পরিস্থিতি তো আর থাকে না। তো তখন না বাইরের আপনার ফাস্ট ফুড টাইপের nachos, সাবওয়ে, পাস্তা, পিৎজা, মানে এগুলা খাওয়ার ক্রেভিংটা মানে চলে আসে। তো যাই হোক, আমি কি করলাম, আমার যেহেতু nachos খেতে মন চাইছে, তাই আমি চিন্তা করলাম আমি আজকে বাসায়ই nachos বানায় খাবো। তো nachos বানানো বাসায় আমার কাছে খুবই সিম্পল লাগছে, কারণ এই যে চিকেনটা চিকেনটা আমার আম্মু একটা রেসিপির জন্য রেডি করে রাখছিল। দেন আমি চিকেনটাকে ইউজ করে দিলাম নাচোসে। আমি জাস্ট নাচোসের এই চিপসগুলো রেডি করছি। আর আমি, আপনারা তো জানেন আমি অনেক ভালো রেস্টুরেন্ট স্টাইল ম্যায়োনিজ রেডি করতে পারি, তো আমি ম্যায়োনিজ করে নিলাম। দেন জাস্ট আপনার এই চিপসগুলোকে প্লেটে সাজিয়ে নিলাম। আর পরিমাণ মতো যে চিকেনগুলো আমার আম্মু করে রাখছিল চিকেন, দেন তার উপরে কি বলে টমেটো কেচাপ অ্যান্ড আমার বানানো মেয়োনিজ দিয়ে ঝটপট খুব অল্প সময়ে আমি রেডি করে ফেলছি nachos. নাচোসটা খেতে অনেক ইয়াম্মি হয়েছিল, কারণ আমার কাছে নাচোসের মেইন যে ইনগ্রেডিয়েন্টস সেটা আমার কাছে মনে হয় যে হোয়াইট সসটাই, যেটা মেয়োনিজ। তো মেয়োনিজ যদি ভালো হয় তো যে কোনো কিছু খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এই ডিশটা করে অনেক এনজয় করছি খেয়ে। আমার ভাইও খেলো আমার সাথে, সবাই বলছে অনেক ভালো হয়েছে, বাইরের মতোই হয়েছে। তো আপনারা যারা কারফিউর টাইমে বাসায় আটকা পড়েছিলেন, বাইরে যেয়ে খেতে পারেননি, তারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।